ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের মধ্যে আমরা আরও একটা টানাপোড়া দেখতে পাচ্ছি। আমি আশ্চর্য হচ্ছি ভারতের এই উগ্রবাদী অ্যাক্টিভিটিস দেখে, যে ডক্টর ইউনূস কি বলল আর ভারত কি ভাষায় কথা বলছে। আমি আর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে পার্শ্ববর্তী দেশ অথবা প্রতিবেশীদের যদি খাউজানি বা চুলকানি হয়ে থাকে, তাহলে ডিপজলের ভাষায় বলতে চাই যে আহ বাতিজা, খেলা হবে, খেলা হবে তোমাদের সাথে। তো ত্রিপুরার এক উগ্রবাদী নেতা তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে এক বার্তা দিলেন। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় ত্রিপুরার একজন নেতা প্রতুত তিনি বলছেন, উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ উন্নত করার প্রয়োজন নাই, মানে রাস্তাঘাট করার কোনো প্রয়োজন নাই, উন্নত করতে হবে না যোগাযোগ ব্যবস্থা। তার বক্তব্য, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটাই যদি দখল করা যায় তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে, অন্যদিকে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্ব অঞ্চলটির ষাটটি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে। চিন্তা করে দেখছেন তাদের চিন্তাটা কোথায়, যে তারা বাংলাদেশের চট্টগ্রামটা যদি দখল করে নেয় তাহলে রাস্তাঘাট উন্নত করার কোনো প্রয়োজন নাই, সরাসরি আসা যাওয়া করবে এবং এই সমুদ্র বন্দরটা ব্যবহারের জন্য তারা পাওয়া যাবে। তাদের বক্তব্য, ভারতের সবচেয়ে বড় ভুল ছিল উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রাম বন্দরকে পাকিস্তানকে ছেড়ে দেওয়া। যখন ভারত বিভক্তি হয়েছিল, পাকিস্তান এবং বাংলাদেশ একসাথে ছিল আর ভারত আলাদা একসাথে ছিল, মানে আলাদা ছিল, তখন তারা এই চট্টগ্রাম পার্বত্য অঞ্চলটাকে ছেড়ে দেওয়া তাদের বড় ভুল ছিল। কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের লোকজন আমাদের সঙ্গে থাকতে চেয়েছিল, ভারতীয় ইউনিয়নের অংশ হতে চেয়েছিল। তখন সেই ভুল সংশোধনের সময় এসেছে, মানে এখন এই ভুলটা সংশোধন করার সময় এসেছে। কারণ এই পার্বত্য অঞ্চলের এরা তাদের সঙ্গে থাকতে চাইছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরেও তাদের চিন্তা ছিল যে পার্বত্য অঞ্চলটা কিভাবে তাদের দখলে নেওয়া যায়। তার বক্তব্য, সেই আদিবাসী জনগণের সহায়তা নিয়ে আমরা সমুদ্রে যাওয়ার পথ তৈরি করতে পারি। জনাব ইউনূস নিজেকে সমুদ্রের অভিভাবক ভাবতে পারেন, কিন্তু সত্য হলো তিনি একটা সরকারের প্রধান, যার বয়স পঁচাশি। আমাদেরকে মনে রাখতে হবে যে চট্টগ্রাম থেকে ত্রিপুরার দূরত্ব মাত্র কয়েক মাইল।
চট্টগ্রাম থেকে ত্রিপুরার দূরত্ব মাত্র কয়েক মাইল, তাই সেটা তারা দখল করতে বেশি সময় লাগবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার বয়স পঁচাশি, মানে সে বৃদ্ধ হয়ে গেছে, তার এখন ওই রকম জোর নাই, ক্ষমতা নাই, অ্যাক্টিভিটিস নাই যে সে কিভাবে আগলে রাখতে পারে, কিন্তু সে এই সমুদ্র সৈকতকে তা সে অভিভাবক ভাবছে। আর ভারতের উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো একাত্তর সালে মানে সবসময় তাদের মনের একটা আকাঙ্ক্ষা ছিল যে পার্বত্য অঞ্চলটা যদি ভারতের হয়ে যেত তাহলে তাদের জন্য খুব সুবিধা হতো, কারণ পার্বত্য অঞ্চলটা হচ্ছে একটা ব্যবসায়িক কেন্দ্র, জাহাজ, লঞ্চ, বিভিন্ন মাল সামান এই সমুদ্র বন্দর দিয়ে আসা যাওয়া হয়। এবং এই পার্বত্য অঞ্চলটা যদি তাদের হয়ে যায় তাহলে সেভেন সিস্টার্স নামে যে পরিচিত রাজ্যটা, সেটা তারা সহজেই প্রবেশ করতে পারবে, আসা যাওয়া করতে পারবে। এবং তাদের জন্য এই সমুদ্র বন্দরের জন্য মানে সমুদ্র বন্দর ব্যবহারের একটা পথ তৈরি হয়ে যাবে। তো তাদের এই যে মনোবাসনা, তারা সবসময় কিন্তু এটা মনে মনে রাখে, আর সুযোগ পাইলে কিন্তু সেখানে তারা সুবল দেবে। আর পার্বত্য অঞ্চলে যে বলতেছে যে আদিবাসীরা তাদের সঙ্গে থাকতে চেয়েছিল, ওদের সহায়তা নিয়ে এখন তারা আসতে পারে, এদেরকেও আমি মনে করি খুঁজে বের করা দরকার যারা কারা। কিন্তু আমি মনে করি আমরা আদিবাসী বাঙালি এরকম অনেক সমস্যায় থাকতে পারে, কিন্তু যদি বাহিরের সাথে বা ভারতের সাথে কোনো কিছু হয় তখন আর আদিবাসী বাঙালি এগুলা কোনো কিছুই থাকবে না, তখন ঐক্যবদ্ধ হয়ে ভারত মোকাবেলা করা হবে। তো যাই হোক, দেখা যাক সরকার কিভাবে ন্যায় বক্তব্যকে। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।